Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর বোন এখন এই যে পুজো দিয়ে দিচ্ছে। আজ তো বৃহস্পতিবার, তাই সকাল সকালই পুজো দিয়ে দিল। দেখো আমাদের মহাদেবকে কি সুন্দর করে সাজিয়েছে বোন। বোন তো পুজো দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর বাবা এদিকে বাজার থেকে এই যে সবজি এনেছে, কুমড়ো আর ঝিঙে এনেছে। আর আজকে তো নিরামিষ, তো দেখি কি রান্না করি। আর আমডাল তো থাকবেই গরমে, সবজি দিয়ে কি রান্না করি এখনো ভাবিনি। তো বোনের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে। তো বোনের এখন পুজো দেওয়া হয়ে গেছে, আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে। আর এই কাকটা দেখো, আমাদের ঘরের সামনে একটা বালতি রাখা ছিল, তো বালতিটার উপরে এসে ও বসেছে। আমার মনে হয় ও জল খাওয়ার জন্যই এসছে, কিন্তু বালতিটাতে তো জল নেই, আর আমি জল দিতে গেলে তো উড়ে চলে যাবে, তার জন্য আর জল দেইনি। আর আমি ভাবলাম যে এটা ভিডিও করে রাখি, তোমাদের সাথে একটু শেয়ার করব। ওদেরও কত কষ্ট হয় দেখো রোদের মধ্যে। এখন বাজে দুপুর একটা, এই গরমের মধ্যে মা আবার চা খেতে চেয়েছে। সকালে একবার চা খেয়েছে, তাতে হয়নি, এখন আবার এই বোন চা বানিয়ে দিল। আগের দিনের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি যে আমাদের ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছিল, তো ফ্যানটা বাবা সারিয়ে এনেছে, আজকে মাত্র একদিন হয়েছে। আর আজকে আবার কি হয়েছে দেখো, আমাদের দোকানে যে ভাইটা কাজ করে, তো ও কাজ করে গিয়ে ফ্যানের কাছে বসেছে, তো ফ্যানটা নিয়ে নাকি কি নাড়িয়ে চাড়িয়ে কি করেছে, মানে ভালোভাবে সেট করে বসিয়েছে, তো ফ্যান ছেড়ে বসেছে। দেখো ফ্যানটার কি অবস্থা করে রেখেছে, এই যে এই যে দেখো ফেলে দিয়ে পুরো পাখার একটা ডাট ভেঙে ফেলেছে, আর মাত্র দুটো রয়েছে। তাও আমি একবার চালিয়ে দেখেছিলাম যে হাওয়া হয় কিনা, তো ভীষণ আওয়াজ হচ্ছিল।
এত গরম পড়ছে, তার মধ্যে আবার পাখাটা খারাপ হয়ে গেছে। কি করে যে আজকে রাতে ঘুমাবো ভগবান জানে। কদিন ধরেই শুধুমাত্র একটা পাখার অভাবে ঘুমাতে পারছি না রাতে ঠিক করে, এত অসুবিধা হচ্ছে না কি বলবো। আর আজকেই ফ্যানটা ভেঙে গেছে, আর আজকেই তো কেনা সম্ভব না, আর সারানো হবে না আজকে। বাবা তো তার মধ্যে বেরিয়ে গেছে দোকানে, কালকে যদি হয় কিনবে, না হলে সারাবে। আর একটা ফ্যানের অভাবে কদিন ধরেই ঘুমাতে পারছি না রাতে ঠিক মতো। এই গরমের মধ্যে তো খুবই অসুবিধা হচ্ছে ফ্যানটা খারাপ হয়ে যাওয়াতে। আর অন্য আর একটা বড় ফ্যান রয়েছে, কিন্তু ওটা বাবাকে ছেড়ে দেওয়া হয়। বাবা তো এত পরিশ্রম করে আসে, তো বাবা আবার ফ্যান না হলে তো ঘুমাতে পারবে না, বাবার কষ্ট হবে, তাই জন্য ওটা বাবাকে দেওয়া হয়। আর একটা বড় টেবিল ফ্যান রয়েছে। আর আমাদের, আমার মা, তারপরে আমার বোন, খুবই কষ্ট হবে আজকে রাতে ঘুমাতে। ফ্যানের কথা মনে উঠলেই আমার ভয় লাগছে যে কি করে আজকে রাতে এই গরমের মধ্যে ঘুমাবো। আর এই দেখো ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে খেয়ে বোতলগুলো ফাঁকা করে রেখে দেবে, তারপরে আর জল ভরে ফ্রিজে তো রাখবে না। তো পরে যখন আবার জল খেতে আসে, এসে যদি জল না পায় তখন বলবে হ্যাঁ ফ্রিজে একটু জল ভরেও রাখতে পারে না কেউ, সবাই কি কুড়ে হয়ে গেছে ঘরের। আর বিশেষ করে এটা ভাই বলে। জলগুলো বোতলে ভরে রেখে মা তো পুজো দিয়ে দোকানে গেছে, তো মাকে আবার একটু চা করে দেব। আর বোনও দোকানে চলে গেছে আজকে, কারণ বাবা একটু বাড়িতে এসেছিল আজকে, তার জন্য বাবাকে ছাড়তে গেছে। বাবার কি একটা দরকার ছিল, ওই জন্য বাবাকে ছাড়তে গেছে। জল ফ্রিজে ভরে রেখে আমি একটু চা বসিয়ে দিয়েছি, মা আর আমি খাবো, আর বোন তো বাড়িতে নেই। তো চা বসাতে গিয়ে দেখি চিনি নেই, তো এখন যাব আবার দোকানে মায়ের কাছে গিয়ে চিনি নিয়ে আসবো। ও মা, মা, আমার ছেলে এখন ঘুমাচ্ছে, ওই জন্য মাকে ডাক দিয়ে ঘরে দাঁড় করিয়ে দিয়ে এসেছি, আর আমি দোকানে চিনি নিতে চলে এসেছি। তো চিনিটা নিয়ে তাড়াতাড়ি চলে যাই, চাটা তো বসিয়ে এসেছি। দোকানের কৌটোতেও বেশি চিনি নেই, মা ঢালেনি বস্তা দিয়ে। পুজো দিয়ে দেখো মা এই যে পুজোর প্রসাদ বাতাসা, তারপরে নকুলদানা এই যে কৌটোর মধ্যে রেখে দিয়েছে। আমার না ভীষণ রাগ হয় চায়ের চিনির কৌটোর মধ্যে যদি এই বাতাসা নকুলদানা থাকে তো চা করলে না বাতাসা দিয়ে ভালো লাগে না। আর মা বলে কি যে চা বাতাসা দিয়ে চা করলে নাকি খেতে ভালো লাগে। আমার খুব রাগ হয় বাতাসা দিয়ে চা করলে।
তো এই যে চিনি নিয়ে চলে এসেছি, আর এদিকে চায়ের জলটাও ফুটে উঠেছে। তো চাটা করে নিই আমি। চা তো হয়ে গেছে, তো চাটা মাকে দোকানে দিয়ে আসি। আর মা ঘরে এসে ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছে, তুলে কোলে করে নিয়ে দোকানে চলে গেছে। তো যাই মাকে চাটা দিয়ে আসি। আর চায়ের ছেঁকনিটা খুঁজে পাচ্ছি না, বোধহয় ভেঙে গেছে নাকি দেখতে পাচ্ছি না, তার জন্য চাটা আর ছেঁকা হয়নি। এই যে দেখো ভিতরে চা পাতা রয়েছে। এই তো নিয়ে আসছি মা। মা তো চা দোকানে বসে খেয়ে নিয়েছে, আর আমি ঘরে বসেই খেয়েছি। খেয়ে তারপরে বাবুর জন্য খাবার রেডি করেছি। আর এখন আমিও দোকানে চলে এসেছি মায়ের কাছে, কারণ ঘরের মধ্যে না একা একা ভাল লাগছে না, বোন তো নেই, তো ওই জন্য মায়ের কাছে চলে এসেছি।
দেবে
আর বোন আসতে আসতে সেই সাড়ে নটা দশটাও বেজে যেতে পারে, ও অটো করে চলে আসবে। আর দোকানে এসে এই যে আমি আর আমার ছেলে একটা লেস নিয়েছি, খাবো। মা বলছিল যে একটা পাঁচ টাকারটা খা, দশ টাকারটা এখন খেতে হবে না রাত্রেবেলা, তাহলে আর ভাত খেতে পারবি না। কিন্তু আমি জোর করে একটা দশ টাকারটা নিয়ে নিয়েছি। আমার এই চিপসটাই একটু খেতে ভাল লাগে, আর অন্য কোনো চিপসের ফ্লেভারগুলো খেতে ভাল লাগে না আমার। এটা বাচ্চাদের চিপস, তো এটাই আমার বেশি ভাল লাগে।
দে, ওই জল চোখে দে, জল চোখে দে, আর বসাই দে।
তো ছেলে কান্নাকাটি করছে, ওকে ছিঁড়ে আগে দেই, তারপরে আমি খাবো। না বাবা ওটা তুলো না বাবা, এটা একটু বেশি ভাজা আছে, অন্য একটা তোলো, তোলো, খাও, তুমি খাও।
খাও তুমি খাও।
আর এখন এই মা দোকানের জন্য সিঙ্গারার আলু কাটবে, তার জন্য আলুটা মেপে নিচ্ছে। বাবা তো প্রতিদিন বলে যে দু কিলো দাও বা পাঁচ কিলো দাও বা তিন কিলো দাও, তো মেপে নিচ্ছে তার জন্য সিঙ্গারা আলু, তারপরে চপের আলু সব একসাথেই বোধহয় মেপে নিচ্ছ না মা?
না না, চপের আলু।
ও এটা শুধু চপের আলু আর সিঙ্গারার আলু আলাদা। তো এতক্ষণ মায়ের সাথে বসে বসে দোকানে অনেক গল্প করলাম, তারপরে খাবার দাবার খেলাম। আর এখন ছেলেকে নিয়ে ঘরে যাব, কান্নাকাটি করছে।
আর কি বলে?
তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।